ঘরে ঘরে মুজিবের আদর্শের দুর্গ তৈরি করে তার আলো ছড়িয়ে দেব, কেউ দাবায় রাখতে পারবে না।
দেশের অর্থ বিদেশে কারা পাচার করেছে এতদিন? দেশের অর্থনীতির লুটপাটের বরপুত্রই বা কারা? দেশের ব্যাংকিং খাতের অবস্থা কেন এত নাজুক? এমন নানা প্রশ্নের উত্তর হয়তো বিগত বছরগুলোতে সবার জানা ছিল, কিন্তু প্রমাণের অভাবে সামনে আসেনি তথ্যগুলো। অর্থ পাচারের তালিকায় শীর্ষস্থানে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানা। দেশে যে অর্থনৈতিক উন্নয়নের মহাকর্মযজ্ঞ চলছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাত ধরে, তার আড়ালে চলছিল বিদেশে টাকা পাচারের মহা উৎসব। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি পোর্টালের প্রতিবেদনে উঠে এসেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের ত্রিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য। এর নির্মাণ ব্যয় তুলনামূলকভাবে বাড়িয়ে ধরা হয়েছে বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলার। এর মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকে গোপনে পাঁচ বিলিয়ন ডলার সরিয়ে নিতে সহায়তা করেছে রাশিয়া। মালয়েশিয়ার ওইসব ব্যাংকে রাশিয়ার বিশেষ তহবিল থেকে এ অর্থ এসেছে। দু হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি, সে সময় ঢাকা মস্কোর বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তির মধ্যস্থতাও করেন তিনি। দু হাজার নয় সালে প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক। তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক। সংশ্লিষ্ট সূত্রে জানা, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া দেড় লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয়। নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যরা, কারণ নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন। ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা সত্ত্বেও এত বছর একজন জীবনযাপনের বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন শেখ রেহানা। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক পরিবারের সন্তান হয়েও রাজনীতিতে আসেননি, কোনো পদবি চাননি কখনো। বোন শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকেই একে একে বেরিয়ে আসতে শুরু করে শেখ রেহানার অর্থ পাচারের কাহিনী।